তিনটা গুণ দেখে বিয়ে করবেন যদি সুখী হতে চান গো। যেহেতু পল্লী এলাকা অনেক ওয়াজ করা লাগবে। নাম্বার ওয়ান, যে মেয়েটা তার সতীত্ব আমানতদারি, এক নাম্বারে সেই মেয়েটা যদি তোমার বউ হয়, জীবনে কোনোদিন তার সতীত্ব নষ্ট হয় নাই, কোনো পুরুষের কাছে যায় নাই, বেগানা পুরুষ তার চেহারা দেখে নাই, এই সতীত্ব আমানতদারি। বিয়ে করার আগে তিনটা দাবি করে যাবি বাবা। এক নাম্বার বলবি মেয়েটা যেন হয় সতীত্ব আমানতদারি মেয়েটা হবে। দুই নাম্বার হলো সে হবে পর্দাশীলতা। তিন নাম্বার হবে আমলদারি। এই তিনটা গুণের গুণান্বিত যদি কোনো নারী তোর কপালে জুটে যায়, তোর মতো শান্তিবান, তোর মতো ভাগ্যবান পুরুষ এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই। জোরে বলেন মারহাবা। আর ওই সতীত্ব রক্ষা করে নাই যে নারী, এক পুরুষ এসে আসক্ত হবে না, হাজার পুরুষ লাগে। যে সমস্ত পুরুষেরা তাদের সতীত্ব রক্ষা করতে পারে নাই, এই সমস্ত পুরুষও একটা বিবি পেয়ে খুশি না, সে অন্য মেয়েদের কাছে যায়। এই সমস্ত পুরুষ জাতীয় জাহান্নামী। জোরে বলেন ঠিক কিনা? বিয়ে হলো, রব্বুল আলামিন স্বপ্নের মধ্যে দেখাইছে, জিবরিল আমিন আয়া বলছে, হুজুর আপনার তো বিয়ের বয়স হয়েছে, উজির তো বিয়ের প্রস্তাব দিছে। সুলাইমান পায়গম্বর বলছে আপনি পাঁচটা গুণ দেখে বিয়ে করবেন। কয়টা গুণ? জিবরিল আমিন আয়া গেছে, কয়টা গুণ? পাঁচটা গুণের গুণান্বিত। এক নাম্বার জিবরিল আমিন বলে গেছে, হুজুর আপনি বিয়ে করবেন তবে এই গুণের দরকার। এক নাম্বার গুণ হলো সে আমানতদারি, সতীত্বর আমানতদারি। দুই নাম্বার গুণ থাকবে সে আমলদারি। তিন নাম্বার গুণ থাকবে সে পর্দাশীলতা, কথা বলছেননি, পর্দাশীলতা। চার নাম্বার গুণ থাকবে সে সুন্দরী, অনেক সুন্দরী হওয়া লাগবে। পাঁচ নাম্বার গুণ থাকবে সে যেন ধনী হয়। সুবহানাল্লাহ বলেন না। আবার সুলাইমান পায়গম্বর সারা পৃথিবীর মধ্যে আল্লাহ তারে ক্ষমতা দিছিল, একটা মেয়ে পাই নাই, মাত্র চারটা গুণের গুণনীতে একটা মেয়ে পেয়েছিল, তাও জেলের মেয়ে, তাও জাইলের মেয়ে। তার ভিতরে এক নাম্বার গুণ ছিল সতীত্ব, সে কোনো পুরুষ কোনোদিন দেখে নাই, সতীত্বর আমানতদারি। দুই নাম্বার তৎকালীন জামানায় সবচেয়ে সুন্দরী। তিন নাম্বার সবচেয়ে সে আমলদারি ছিল, তার সব ঠিক ছিল, কিন্তু একটা তার বাবা ছিল জেলে। সুলাইমান পায়গম্বর বিয়ে প্রত্যাখ্যান করেছিল, রব্বে কারিম তারপরে সেই জেলের মেয়ের লগে বিবাহ করাইছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। এই জন্য আপনারা যারা বিয়ে করেন নাই তারা আল্লাহ রাস্তায় তিনটা গুণ দেখবেন সর্বনিম্ন। এক নাম্বার গুণ আমানতদারি, তার সতীত্বর আমানতদারি। এইরকম মেয়ে যদি আপনি জীবনে পান, সে আপনার থেকে যত খুশি হবে, আপনি তাকে এত সুখে আপনার এত সুখে রাখবে, কারণ সে পৃথিবীর মধ্যে যেমন ওই আমাবস্যার চাঁদ, আমরা যেটা বলি আমাবস্যার চাঁদ, যে অন্ধকারে আলো, ঠিক ওই রকম একটা স্বামী পেয়ে পৃথিবীর মধ্যে স্বামী স্ত্রী খুশি হবে। আর যে মেয়েগুলো অন্য পুরুষের প্রতি আসক্ত, ও জীবনে যত সুন্দরী ছেলে হোক, যত হ্যান্ডসাম যুবক হোক, ওর গওড়াডাম্মায় ঘাস খাওয়ার অভ্যাস, ও জীবনও ভালো হবে না। জোরে বলেন ঠিক কিনা? কথা বোঝেন নাই? আর এই গওড়াডাম্মায় ঘাস খাওয়া যারা ছেলেরা আছে, ও জীবনেও। এই জন্য মেয়েরা যখন বিয়ে করবেন, বাবা মার কাছে দাবি করবেন পাঁচটা গুণ। এক নাম্বার বলবেন ওই ছেলেটা যেন সেও সতীত্বর আমানতদারি হয়, দুই নাম্বার সে যেন নামাজি হয়, তিন নাম্বার সে যেন হালাল খোর বান্দা হয়, চার নাম্বার সে যেন ইমানদার ব্যক্তি হয়। এই চার নাম্বার, পাঁচ নাম্বার সে যেন পৃথিবীর মধ্যে মুসলমান খোদার বিধান মেনে চলে, হারামকে হালাল বলে, হালালকে হারাল বলে। এই কটা গুণ যেন সেই ব্যক্তির ভিতরে থাকে, সে ভ্যান চালক হোক আর রিক্সা চালক হোক, এমন ছেলে যদি দুনিয়ার মধ্যে কোনো মেয়েকে পায়, সেই মেয়েকে সুখে রাখবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে। এখন আমরা সুখে রাখবো কি? ক্লাস 5 তে প্রেম প্রীতি, মন এক মন কয়জনকে দিবেন? এক মন দিতে দিতে শেষমেশ যেটা আসে ঘরে ওটার ভাল লাগে না। এই তো অবস্থা আমাদের দেশের। ওটা নিয়ে আমাদের ওয়াজ করার দরকার ছিল, তবুও মাঝখানে একটু খোঁচা দিলাম বোঝানোর জন্য, যেহেতু পল্লী এলাকা, যদি একটা মানুষ যদি হেদায়েতের মধ্যে আসে তাহলে আলহামদুলিল্লাহ। এ মুসলমান শোনো, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ উনি বললেন, বাবা চৌকাঠটা বদলাই ফেলবেন। ইসমাইল নবী বাড়ি আসলেন, বাড়ি এসে নবীদের কাছে, নবীদের একটা কালেকশন থাকে, ভিতরে ঢুকে ডাক দেখায়, বিবি রে, ঘরের মধ্যে কেউ আইছিল নি, বাড়িতে কেউ আইছিল নি? আইছিল তোমার আব্বা আইছিল। কি আইছিল? তোমার আব্বা। আরে বিবি, আব্বা এসেছিল, তাকে কি বসতে দিছিল? কয় বসতে দিব কোথায়, ঘরের মধ্যে সিরা মাধুরী। কয় কিছু খাবার দিছিলেনি? কয় খাবার দেবো, কয় ঘরের মধ্যে কিচ্ছু নাই। তোমার আব্বা এসে কিছু দিতে পারি না। এই সমস্ত মেয়েকে তাড়াতাড়ি তালাক দিবি, যারা স্বামীর বাবারে মূল্যায়ন না করতে পারে, যারা স্বামীর মাকে নিজের মা নিজের বাবা মনে না করতে পারে, এমন মেয়ে সংসার করার দরকার নাই, সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়ে সারা বছর রোজা রাখ, অমন বিবির দরকার নাই। আমি বলতেছি বাড়ি যে তালাক দেয়া দিবি, যারা তোর মাকে তোর বাবাকে সম্মান দিতে জানে না, যারা নিজের মায়ের মতো নিজের বাবার মতো ভালোবাসতে না জানে, এমন বিবি নিয়ে দুনিয়ার মধ্যে জাহান্নাম কিনে নিস না। জোরে বলো আল্লাহু আকবার। আরে বউ মরে গেলি বউ পাবি, বউ চলে গেলি বউ পাবি, কালাটা গেলে দলাটা পাবি, দলাটা গেলে বাড়িটা পাবি, কিন্তু বানাত মাথার উপরে ছাতা বটগাছ বাবা মা যদি একবার হারিয়ে ফেলিস, পৃথিবীর মধ্যে এত বড় নিয়ামত আর পাবি না। এ মুসলমান, ইসমাইল নবী ডাক দে বলে, বিবি ওরে আমার বাবা কি কি বলে গেছে রে, কয়সে দিনের পয়গম্বর। এ মুসলমান শোনা না, যাবার সময় তোমার আব্বা বলে গেছে, বাড়িতে আসলে সেজন্য তাড়াতাড়ি ঘরের চৌকাঠটা বদলায় ফেলে। কেমন বাবা, কেমন সন্তান। আমরা যদি কইতাম, কতাম তোমার দরকার নাই, তুমি যাও, আমার বউ নিয়ে থাকবো, আমার বউ বালা, বউ ছাড়া কিছু বুঝি না। এরে কপাল পোড়া, বউয়ের পক্ষ নিয়ে মাকে কষ্ট দিস না, বউয়ের পক্ষ নিয়ে বাবারে কষ্ট দিস না। ওই বাবা মার যখন মনটার ভিতরে আঘাত লাগবে রে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। যদি কোনো সন্তান মা বাবার দিকে চোখ টাঙায় কথা বলে, রব্বুল আলামিন আগুনের সারাশি দিয়া চোখ দুইটা তুলে নিবে। জোরে বলো আল্লাহু আকবার। সাহাবীরা শোন, বাড়িতে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা। তোমার আমল নামায় একটা কবুল হজের সব লেখা হয়ে যাবে। জোরে বলেন মারহাবা। আমি আপনাদের কাছে জানতে চাই, মির্জাপুরের বাবারা কে কে মা বাবারে সালাম দেন, কে কে একটু হাত তুলে দেখান। আরেক মুসলমান আব্বা মারে সালাম দেন। এ যুবক, একবার সালাম দিবেন, শয়তান আপনাকে দিতে দিবেন না। প্রেমিকারে দেয়, বন্ধুরে দেয়, বান্ধবীরে দেয়। মাকে সালাম দিবেন বাড়ি যা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা। সঙ্গে সঙ্গে তোমার আমল নামায় একটা কবুল হজের সব লেখা হয়ে যাবে। জোরে বলো মারহাবা। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কাজটা যদি আমি একাধিকবার করি, নবী গো, এই কাজটা যদি আমি একাধিকবার করি, নবী বললেন, যতবার যতবার তোমাদের যতবার মন চায়, যতবার তোমাদের আব্বা মার সালাম দিবা, একটা করে আমল নামায় তোমাদের সব লেখা হয়ে যাবে। জোরে বলেন মারহাবা। যতবার দিবা ততবার নেকি হবে। আজকে আমরা মারে সালাম দিই না, বাবারে সালাম দিই না। পিতামাতার তিন প্রকার, তিন শ্রেণী মানুষের নামাজ রোজা কবুল হয় না। তার মধ্যে এক নাম্বার হলো পিতামাতার নাফরমানি সন্তান, এর নামাজ বিফলে, এর হজ বিফলে, যাকাত বিফলে। দুই নাম্বার এতিমের মাল ভক্ষণকারী, যারা দুনিয়ার মধ্যে এতিমকে ঠগায়, যারা এতিমের মাল ভক্ষণ করে। তিন নাম্বার হলো মুসলমান গীবাতখোর। এই তিন শ্রেণী মানুষের দোয়া আল্লাহ কবুল করে না। এ যুবক শুনে নাও, শুনে নাও, আর বলতেছিলাম তিনটা জিনিস পায়া যে ব্যক্তি এই পৃথিবীর মধ্যে গোনা ছড়ায় নিতে পারল না, এর মতো পোড়া কপাল আর পৃথিবীর মধ্যে কেউ নাই, সে ধ্বংস হয়ে যাক। নাম্বার ওয়ান, পিতামাতা না পারবার পিতামাতা বেঁচে থাকতে যে যুবক, যে সন্তান তার বাবা মার কাছ থেকে গোনা ঝরায় নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাবে মুসলমান। দুই নাম্বার, মাহে রমাদান মাস পায়া এই রমাদানের রোজা রাখলো না, রোজার পবিত্রতা রক্ষা করলো না, এই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে রে মুসলমান। তিন নাম্বার, রাসূলুল্লাহর নাম শুনিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা শোনার পর যে ব্যক্তি দুরূদ শরীফ পড়ল না, এই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। আজকে মুসলমান গভীর মনোযোগ, পিতামাতা যে কত বড় নিয়ামত আমাদের বোঝার দরকার যুবক রে। আজকে প্রতিদিন প্রতিনিয়ত দেখি, আজকে দেখলাম ও মুসলমান, দেখি বাবার হাতে সন্তান, সন্তানের হাতে বাবা নির্যাতিত, সন্তানের হাতে বাবা খুন, মা খুন। কারণ হলো একটাই হলো তাদের জ্ঞান দিই নাই। আমাদের সমাজ আজকে জাতি নষ্ট হয়ে যায়, চারিদিকে তাকাইলেই দেখি বাবা মা নির্যাতিত সন্তানের হাতে। আজকে আমি বলবো গ্রামের যিনি মাতবার আছেন, আরে গ্রামের যিনি মোড়ল আছেন, গ্রামের মেম্বার চেয়ারম্যান যারা আছেন, এগুলো কঠোর হস্ত দমন করা লাগবে। কারণ আপনার সন্তান, আপনার ছেলে আজকে আপনার মার সঙ্গে দুর্ব্যবহার করে, এটা হয়তো ওই বাবা সন্তানের সাথে পারে না। আমরা যদি 10 জন মিলে ওই সন্তানকে শাসন করি, আমার বিশ্বাস সমাজ জাতি সব বাঁচবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়ের কলেতে, ওরে লাশটায় আমার পৌঁছাই দিও। এই জগতে মায়ের মতো নাই কেউ আপন, সেই মা বাবারে না দেখায়া দিও না দাফন, আমায় দিও না দাফন। মায়ে মুখটা খুলে দেখবে যখন, মায়ে মুখটি খুলে দেখবে যখন, শান্তি পাবে অন্তরে। লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে, ওরে লাশটায় আমার পৌঁছাই। যারা বাবা মা হারাইছো একটু জোরে জোরে বলো, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কলেতে, ওরে লাশটায় আমার। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, ওরে লাশটায় আমার।
ভাই বলো আর বন্ধু বলো, মায়ের মতো নয়, প্রতিবেশী সবাই আছে, বাবার মতো নাই, আমার বাবার মতো নাই। ভাই বলো আর বন্ধু বলো, মায়ের মতো নয়, প্রতিবেশী সবাই আছে, বাবার মতো নাই, কেহ বাবার মতো নাই। বাবাই সন্তানের সুখের জন্যে, মায়ের সন্তানের সুখের জন্যে কান্দে বসে নিরালায়, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, ওরে লাশটায় আমার, আরো জোরে বলেন, লাশটায় আমার পৌঁছাই দিও। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, লাশটায় আমার। ও যুবক, আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমার পিতা মাতার সালাম দিলে কবুলতের সব তোমার আমল নামায় লেখা হবে। সাহাবীদের চোখে পানি, সাহাবীদের চোখ দিয়া পানি পড়ে রে বাবা। রাসূল বলে, সাহাবীরা তোমরা কেন কান্দো? সাহাবীরা বলে, হুজুর আমাদের দুনিয়ার মধ্যে আমাদের মা নাই, এই দুনিয়ার মধ্যে আমাদের বাবা নাই। আজকে যারা মাহফিলে বসেছেন, হয়তো 6 মাস আগে কে বাবারে হারাইছেন, 3 মাস আগে বাবারে হারাইছেন, হয়তো দুদিন আগে মা বাবারে হারাইছেন। গত পরশুদিনকে একটা মাহফিলে গেলাম, মাহফিলের সভাপতি সাহেব তার বাবা হাজী সাহেবরা হারায় ফেলেছে। মাহফিলের মধ্যে খালি কান্দে। আমি বলি, ভাই কান্দেন কেন? বলে, হুজুর রুহুল আমিন সাহেব, আমার আব্বা জান আপনাকে চয়েস করেছিল, আমরা অন্য বক্তার কথা বলেছিলাম, আমার আব্বা বলেছিল সিদ্দিকী সাহেব রানবা, সিদ্দিকী সাহেবের যত খরচ আমি বহন করব। আজকে আপনি আলোচনা করেন, অথচ কালকে সকালে আমার আব্বার জানাজা পড়ে চির বিদায় করে দিছি, আমার আব্বা জান দুনিয়ার মধ্যে না।
আমি বসে আছি, আমার আব্বার রঙের কত মানুষ দেখা যায়, বাবার মুখের সিটির মতো অনেক সিটা লাগে, কিন্তু আমি আব্বারে খুঁজে পাই না। আপনি আলোচনা করেন, আমি বাবার প্রেমে বসে বসে কান্দি। আল্লাহ, এইরকম অনেকেই মারে হারাইছে, বাবারে হারাইছে। আজকে মাহফিলে যারা বসেছি, আল্লাহ আমাদের আব্বা মার কবরে আযাবগুলো তুমি মাফ করে দিও। জোরে বলেন আমিন। আমার নবী কয়, সাহাবীরা রে, আমি এতিম, আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই। আরে আমি যখন 6 মাস আমার বয়স, মায়ের গর্ভে দুনিয়া আসি নাই, মাত্র 6 মাস আমি মায়ের গর্ভে। ও যুবক, গভীর মনোযোগ। আজকে একটা বৈজ্ঞানিক একটা জিনিস দেখলাম, যখন স্বামী স্ত্রী দুজন মিলন হয়, একবার স্বামীর থেকে যে বীর্য বাইর হয়ে যায়, এর মধ্যে মুসলমান 3 থেকে 5 হাজার ডিম্বায়ু যেটা বলা হয়, সবগুলো এত প্রতিটা সন্তান এই কোনায় কোনায় মায়ের গর্ভে যে হট্টগোল করে, সবাই মারামারি করে, গুতাগুতি করে। এ মুসলমান 5 3 থেকে 5,000 পর্যন্ত। আবার কোন জায়গায় লেখা দেখলাম 3 থেকে 500টা সন্তান। ও আমার বাবারা শুনে নাও, এরপরে কমতে কমতে থাকে মুসলমান, গভীর মনোযোগ 40টা। এটাও কোনো তখন মুসলমান, আপনি মুসলমান তখনও তো হাত নাই, পা নাই, তার তো চোখ নাই, কান নাই, মায়ের গর্ভে যাই তো গুতাগুতি দুনিয়ার মধ্যে মারামারি হাঙ্গামা করে দুনিয়ার মধ্যে এসেছেন। এই যদি সৃষ্টির রহস্য নিয়ে কথা বলি রাত শেষ হয়ে যাবে। আমি পিতামাতার দিকে আলোচনায় গেছি, এই জন্য ওদিকেও যেতে পারবো না। আপনি যখনই মায়ের গর্ভে গেছেন তখন থেকেই তো যুদ্ধ আপনার শুরু হয়েছে, যুদ্ধ করে বেঁচে আছেন মুসলমান। এইবার যুদ্ধ হয়ে যায়, তখন হাত ছিল না, পা ছিল না, আপনার চোখ ছিল না, কান ছিল না, নাক ছিল না, ধর ছিল না। আপনি মায়ের গর্ভে আপনি মারামারি করছেন, করে করে একজন আরেকজনকে হত্যা করেছেন, একজন আরেকজনকে হত্যা করেছেন। এর ভিতরে মুসলমান ওই ডিম্বাণু যেটা, এটা আপনি রব্বুল আলামিন হয়তো দুইটা বা একটা তিনটা এইরকম যেটা শক্তিতে আছে। এরপরে আপনি 10 মাস 10 দিন মায়ের গর্ভে ছিলেন মুসলমান। এটা লম্বা আলোচনা বাবা, এই কথা নিয়ে যদি বিজ্ঞান যদি আলোচনা করে, এই আলোচনাগুলো শুনতে মজা লাগে, যদিও শুনতে খারাপ লাগে, তবুও এই বাস্তবতা নিয়ে আমাদের অনেক আলোচনা করার দরকার। এবার আপনি দুনিয়ার মুখ দেখলেন। ও আমার বাবারা, আমার বন্ধুরা, আমার আল্লাহ, অনেক শিশু দুনিয়ার জন্ম নিয়ে মারা যায়, মার পেটেতে মারা যায়, আপনি মরেন নাই, আল্লাহ আপনাকে জীবিত রাখছে, মায়ের পেটে মৃত্যু হয় নাই। ওই যে ওইগুলো মারিয়া মারিয়া আপনি আসছেন, প্রত্যেকটা শিশুই তো দুনিয়ার মধ্যে যুদ্ধ করে আসছেন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আমরা প্রত্যেকটা মানুষ যুদ্ধ করে দুনিয়ায় আসছি, এরপরে আপনি মায়ের গর্ভে মরেন নাই, শুকরিয়া আদায় করেন। এরপরে অনেক শিশু দুনিয়ার মধ্যে সেই মারা যায়, আপনি মরেন নাই, জীবিত রাখছে আমার আল্লাহ। এ রব্বুল আলামিন, আপনি জীবিত রাখছেন, শুকরিয়া কেন আদায় করবেন না? আপনার মতো নাফরমান তো আল্লাহর জান্নাত পেতে পারে না, আপনার মতো মুনাফিক তো দুনিয়ার মধ্যে থাকতে পারে না। কত শিশু 5 বছর বয়সে মারা যায়, আপনি মরেন নাই। কত শিশু 10 বছরে মারা যায়, আপনি মরেন নাই। কত যুবক বয়সে মারা যায়, আপনি মরেন নাই। আল্লাহ আপনারে এই পর্যন্ত রাখছে। আপনি দুনিয়ার মধ্যে লেখাপড়া করলেন, জ্ঞান অর্জন করলেন, হাত আছে, পা আছে, চোখ আছে, বিবেক আছে, এরপরে মেধা শক্তি অর্জন করছেন, এরপরে আপনি কেন নিরাশ হবেন? মুসলমান নিরাশ হওয়ার কিছু নাই। আপনি সবসময় শক্তি রাখবেন আর তাওয়াক্কুল রাখবেন আল্লাহর প্রতি। আল্লাহ, তুমি মায়ের পেট থেকে পর্যন্ত আমার দুনিয়ায় রাখছো, আল্লাহ সংগ্রাম করে করে আমি যেন নিরাশ হই না আল্লাহ, আমি যেন দুনিয়ার মধ্যে তোমার রহমতের চাদরের তলে থাকি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বলে, সাহাবীরা রে, তোমরা বুঝেছি আমি নবীজির মা নাই। যখন আমার বয়স 6 মাস মায়ের গর্ভে, মার গর্ভে তখন বাবারে হারাইছি। যখন 6 বছর বয়স মারে হারাইছি। যখন 6 বছর 7 মাস বয়স তখন দাদারে হারাইছি। আমার মতো এতিম এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। নবী আমার কান্দে, রব্বুল আলামিন ডাক দে বলে, জিবরিল রে তাড়াতাড়ি যা, আমার হাবিবের চোখে পানি। আজকে যাদের মা নাই, আজকে যাদের বাবা নাই, আমার হাবিবরে জানায়া দিয়াই তারা যেন না কান্দে, তারা যেন আব্বা মার জন্য দোয়া করে। পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। জোরে জোরে বলেন রব্বির হামহুমা কামা। এর মা বাবার কথা মতো যে জন চলে না, বলো মা বাবার কথা মতো আল্লাহ নবীর দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীর দয়া। এই গজলটা গাইছিল কে জানেন? কে কে? একজন ওয়াজ শুনছে, মারহাবা ভাই বলছেন আয়া গেছে। এই মানুষটা আমাদের বক্তার আইয়া নূর আর মাটি নিয়ে মারামারি, মিলাদার কিয়াম নিয়ে মারামারি। এই মানুষটা মায়ের পাগল ওয়াজ করে হাজার হাজার মানুষ, হাজার হাজার যুবকদেরকে মার প্রতি ভালোবাসা শিক্ষা দিয়েছে। যেটা বলেন ঠিক কিনা? কত বেনামাজি নামাজ পড়ছে। আর এখনকার আমাদের জামানায় কিছু বক্তা আইছে, ওরা আইয়াই গরম ভাত একদম মুসলমান, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আহা, বড় কষ্ট আমার যে এখনকার জামানায় বক্তাগুলো বাইর হয়ে আয় সেই মঞ্চে আয় আয় গালিগালাজ, এ রে গালিগালাজ। আরে টাকা দিয়ে মাহফিল সাজায় আমরা, তোরে কি গালি দেওয়ার জন্য আনছি? হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক তোমার রাখছে। আয় আয় শুরু করছে উত্তম মাধ্যম। আমি কমিটিকে অনুরোধ করব আল্লাহর হস্তে এই সমস্ত বক্তাদেরকে অচিরেই নিষিদ্ধ করতে হবে, কারণ এই বক্তাগুলো সমাজ ফেতনা বাঁধাইতে আসছে। কারণ যে সমস্ত বক্তাগুলো আমার তুফাজ্জল ভাই, আরে ভাই অনেক মা, অনেক যে ছেলে মার জীবনে বাদ দেয় নাই সেই ছেলে মার জন্য পাগল হয়ে গেছে। যে ছেলে মার কথা শুনতো না সেই মার পায়খানা প্রস্রাব দোয়াইছে। যেটা বলেন ঠিক কিনা? কত হারাম খোর হালাল খোর হয়ে গেছে। আর আমাদের বক্তাগুলো এখন ডিজিটাল বক্তা, এত তো লেখাপড়া আগে ছিল মসজিদ পাকা, ইমান ছিল পাকা, এখন মসজিদ হয়েছে পাকা, ইমান ফাঁকা। আমরা বক্তার রং বিরঙ্গের ঢঙ্গের বক্তা আসছি, আয় আয় শুধু শুরু করছি মঞ্চে আইসা কিলাকিলি গুড়াগুড়ি। এটা রাসূলের আদর্শ না। আমার নবী তো এভাবে সংগ্রাম করে হেদায়েত দান দাওয়াত দেন নাই। আরে হেদায়েতের মালিক তো আমার নবী নিজেও না, হেদায়েতের মালিক আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট বলেননি আবার? আহলে সুন্নাত জামাতের ভাইয়ারা কইতে পারে হুজুর এত বড় একটা কথা বলেন। হ্যাঁ, হেদায়েতের মালিক কোনো মৌলবী না, কোনো মুন্সি না। রব্বুল আলামিন হেদায়েতের দায়িত্ব রাসূলকেও দেন নাই, বলার দায়িত্ব দিছে যে তুমি বলো, এ হাবিব আপনি বলেন, যার কপালে আছে সে লিখবো, তার লেখা থাকবে, সে হেদায়েত হইব। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমার ওয়াজের ময়দানটা নষ্ট করে ফেলেছে একবারে, একবার ওয়াজের ময়দান। আর আপনাদের এদিকে কিছু মানে এমন অবস্থা, এটা আমি বললে হয়তো আবার করে হুজুরুল আমিন সিদ্দিকী বলল, মাঝে মাঝে খুব কষ্ট হয় যে ওয়াজের ময়দানটা একটা বিনোদন হয়ে গেছে। ওয়াজের ময়দান বিনোদন না, চোখে পানি ফেলাবেন। ওয়াজের ময়দানে সে গুনাহ মাফের জন্য আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করে, বান্দা যখন গুনার কথা নিয়ে, গুনার বোঝা নিয়ে মাহফিলের দিকে রওনা হয়ে যায়, আল্লাহ তার সগীরা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন না? আবার যখন জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে যখন বান্দা খাস তওবা করে, কারণ কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। যখন বান্দা খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বান্দার দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। মা বাবা তোর অতি আপন, তাদেরকে করহ যতন, মা বাবা তোর অতি আপন।
এর মার কলে যায় আঘাত পেলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া। এর দুই টাকার সাথী পায়া কি জন্য বলে, যেহেতু আমি ছোটবেলা শুনছি তো, মানে এমন কায়দায় গজলটা গায়, গজলটা আমারও প্রাণ কেড়ে নেয়। শোনার দরকার, মাঝে মাঝে চিন্তা করি শোনার দরকার, সময় তো পাই না। এ দুনিয়ার মুসলমান, আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, নাম কি? জোরে বলেন নাম কি? এ জোরে বলেন না। ইব্রাহিম খলিলুল্লাহ, আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম, এই জাতির পিতা কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম। ওরে মা বাবার কথা মতো চলার কথা বলতে যে একটু আলোচনা একটু আগায় গেলাম। এ যুবক, দোয়াটা কিন্তু আমি করে দিছি। আদম নবী দোয়া করে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলো। আর আমার নবী কান্দে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। এরে মা বাবার কথা মতো সেজন চলে না, সুবহানাল্লাহ বলেন না। এরে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করলো। ওই ভালো করে শুনিস, ইব্রাহিম আলাইহিস সালামের কলিজা টুকরা ইসমাইল আলাইহিস সালাম উনি বিয়ে করলো। হঠাৎ ইব্রাহিম নবীর মনের ভিতরে সন্তানকে দেখার আনসান শুরু হয়ে গেল। দিনের নবী পয়গম্বর সময় পায় না ছেলের আর বিটার বড় দেখা। একদিন হাঁটতে হাঁটতে দুপুর বেলা চলে গেলেন ইসমাইল নবীর বাড়িতে। সালাম দা, সালাম আলাইকুম আহলাল বাইত। ভিতর থেকে আওয়াজ আসে, ওয়ালাইকুম আসসালাম, কেডা? কয় কে রে? কয় ও ইসমাইলের বউ। ইসমাইল কি বাড়ি আসেনি? কয় না। ইসমাইল কি বাড়ি আসেনি? কয় না। এর আওয়াজটা শুনিয়া ইব্রাহিম খলিলুল্লাহর মনে কষ্ট লাগছে। এ যুবক, তোর মারে কষ্ট দিয়া বউ নিয়ে সুখী হতে চাস, বাবারে কষ্ট দিয়া বিবিরে নিয়ে সুখী হতে চাস, তুই যত বড় নেতা হোস, তুই বাইতুল মুকাররমের খতিব হোস, কাবা শরীফের ইমাম হোস, তোর মা বাবা তোর পরে রাজি না, তোর জীবনের সব কিছু বরবাদ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এর জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ বিবির কথা একটু কষ্ট পাইলেন। ডাক দেখ ইসমাইলের বিবিরে, আমি চলে গেলাম, আমি আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ এসেছিলাম আমার সন্তানকে দেখার জন্য, দেখা হলো না, আমি চলে যাচ্ছি। আমার ছেলে বাড়ি আসলে দেরি যেন করে না, তাকে বলবা সেজন্য অতি তাড়াতাড়ি ঘরের চৌকাঠটা বদলায় ফেলে। জোরে বলো মারহাবা। আসতে কইতেন নি রে। এরে বউ চলে গেলি বউ পাবি। ও আমার মা বোনেরা শোন, আমার পরে একটু খেপে যাবে আমার মা বোনেরা, এমনি আমাদের স্বামীরা ভালোবাসে না, আবার হুজুরি আবার কি কয়। এরে তিনটা গুণের গুণ দেখে যদি কোনো নারী বিয়ে করতে পারিস রে, তোর জীবন ধন্য হয়ে যাবে। এক নাম্বার হলো মুসলমান যারা বিয়ে করিস নাই, একটু হাত উঠায় দেখা দে কয়জন বিয়ে করিস নাই।